দেশের নতুন প্রজন্মকে শিক্ষায় উৎসাহিত করতে সীতাকুণ্ড অনুষ্ঠিত হয়েছে জিনিয়াস স্কলারশিপ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। সীতাকুণ্ড ও কুমিরা এই দুইটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হয় বৃত্তি পরীক্ষা। আয়োজক হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রুবেল সহ পরীক্ষা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। আর পুরো কার্যক্রমের আহ্বায়ক ছিলেন জাহেদুল ইসলাম। সকালে শুরু হওয়া পরীক্ষায় অংশ নেয় প্রায় দুই হাজার শিক্ষার্থী। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এ প্রতিযোগিতায়। পরীক্ষা কেন্দ্রগুলোতে ছিল উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশ। আহ্বায়ক জাহেদুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তুলতে এবং মেধাবী শিক্ষার্থীদের স্বীকৃতি দিতে এই বৃত্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আয়োজক মোহাম্মদ রুবেল জানান, ভবিষ্যতের নেতৃত্ব তৈরিতে এ ধরনের বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
শিক্ষায় সেবায় এই স্লোগানকে ধারণ করে দুই হাজার উনিশ সাল থেকে জিনিয়াস স্কলারশিপ তার কার্যক্রম শুরু করেছে। অদ্যাবধি আজ দীর্ঘ সাত বছর জিনিয়াস স্কলারশিপ কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন। শিক্ষার কার্যক্রম অংশ হিসাবে আমাদের আজকের এই জিনিয়াস স্কলারশিপ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ দুটি কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমি জিনিয়াস স্কুলের একজন শিক্ষার্থী। আমি আজকে জিনিয়াস বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি। জিনিয়াস স্কলারশিপ স্কুল এই বৃত্তি থেকে আমাদের সীতাকুণ্ড জিনিয়াস স্কুলটা হয়েছে। তো আমাদের স্কুলের পড়ালেখার মান অনেক ভালো।
আজকে পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, কমন আসছে এমনিতে। আচ্ছা, এ ডিগ্রি কলেজটা অনেক সুন্দর দেখতে, এটা ভালো লাগছে দেখতে।
শিক্ষার্থীরা জানান, এই বৃত্তি পরীক্ষা তাদের মধ্যে আত্মবিশ্বাস ও শেখার আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। অভিভাবকরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
প্রতিটা পরীক্ষায় কিন্তু আমার মেয়ে আল্লাহর রহমতে বৃত্তি পেয়েছেন। এই প্রথম আমার ছেলেও দিচ্ছেন ক্লাস ওয়ান থেকে। তা আমি সকল অভিভাবক এবং যারা আসছে এখানে, যারা স্টুডেন্টরা আসছেন পরীক্ষা দেওয়ার জন্য, সকলের সাফল্য কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আমি সবগুলো আনসারের কোশ্চেন দিয়েছি। আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আমার অনেক ভালো লাগছে, একটা অভিজ্ঞতা। আজকের পরীক্ষাটা ভালো ছিল। পরীক্ষা দিয়ে আমার খুব ভালো লাগছে, আশা করি আমি পরের বছরও দিতে পারবো এভাবে।
জিনিয়াস স্কলারশিপ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন আয়োজক কমিটি। শীঘ্রই ফলাফল প্রকাশ করে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Zayed Hossain, radio Sagor Giri, Sitakunda, Chattogram.